আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? সকলে ভালো আছেন। আজকে দেখতে পাচ্ছেন যে এখানে রাজা বাবু নামে একটি গরু আছে। দেখতে পাচ্ছেন কত কেজি ওয়েট এখনো জানি না কত কেজি হবে। এখানে অলরেডি দুটো শো হয়েছে। এই কোরবানি ঈদে তিনটাকে সেল করা হবে। বাইরে একটা আছে, আপনাদের অবশ্যই দেখাবো। মোট চারটে গরু। এইটা সবচেয়ে বড় গরু, নাম রাজা বাবু। এটা আমার ক্যামেরায় মুখ দিচ্ছে। এই কেসে গুতাবেই তাদের খেয়াল খাওয়ার চেষ্টা করছি না। দেখতে পাচ্ছেন আপনারা, উঠে গেল, অলরেডি উঠে যাচ্ছে। কত কেজি ওয়েট হবে বুঝতেছি না। এই দূর আপনারা দেখতে পাচ্ছেন খাবার পরিচালনা হচ্ছে। ও মা শুয়ে আছে এই যে। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন। দেখলেন এই কোরবানি গরু। আর যদি কিনতে চান অবশ্যই আমার ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে কল দিবেন, অবশ্যই গরু কিনতে পারবেন যোগাযোগ করে, ঠিক আছে। স্থান বাগেরহাট, গ্রাম ফতেপুর। ভালো থাকবেন, আবার তোকে সালাম, আসসালামু আলাইকুম।